মার্কেট আমি করি নাই রে এবার ঈদেতে, মার্কেট আমি করি নাই রে এবার ঈদেতে, কপালেতে মার্কেট নাই রে এইবারের ঈদে, আমার কপালেতে মার্কেট নাই রে এবার ঈদেতে। মার্কেট আমি করি নাই রে এবার ঈদেতে, মার্কেট আমি করি নাই রে এবার ঈদেতে, কপালেতে মার্কেট নাই রে এইবারের ঈদে, আমার কপালেতে মার্কেট নাই রে এইবার ঈদেতে। মার্কেট আমি করি নাই রে এবারের ঈদে, কপালেতে মার্কেট নাই রে অভাবের কারণে, কপালেতে মার্কেট নাই রে এইবার ঈদেতে।